Welcome to Toonzo BD.
এক গ্রামে মাঠের ধারে একটি সুন্দর পুকুর ছিল। সেই পুকুর পাড়ে থাকত একটি মা হাঁস আর তার তিনটি ছানা। এক সকালে মা হাঁস তার ছানাদের বলল, ওঠো আমার সোনামণিরা, আজ আমরা সাঁতার শিখব। ছানারা খুব খুশি হল। তারা বলল, প্যাক প্যাক, চলো মা। মা হাঁস বলল, তোমরা সবসময় আমার সাথেই থাকবে, কেউ লাইন ভাঙবে না। ছানারা বলল, ঠিক আছে মা। তারা এক লাইনে হাঁটতে লাগল। হঠাৎ একটি কাঠবিড়ালি দৌড়ে গেল। মেজ ছানাটি তাকিয়ে দেখল। কাঠবিড়ালি দৌড়ানো দেখে সেও তার পিছু পিছু দৌড়ে যেতে চাইল, কিন্তু তার মা ডাকতেই সে ফিরে এলো। মা হাঁস আর তার ছানারা পুকুরে নেমে সাঁতার কাটছিল। তারা সাঁতরে একটি বড় পদ্মপাতার পাশ দিয়ে যাওয়ার সময় দেখল একটি ব্যাঙ ঘ্যাং ঘ্যাং ডাকছে। তাদের দেখে ব্যাঙটি বলল, পানি অনেক গভীর, তোমরা সাবধানে থেকো। ছানাগুলো ব্যাঙের কর্কশ আওয়াজ শুনে অবাক হল। তারা আনন্দেই সাঁতার কাটছিল। হঠাৎ একটি রঙিন প্রজাপতি উড়ে এলো। ছোট ছানাটি প্রজাপতি দেখে মায়ের নিষেধ ভুলে লাইন ভেঙে প্রজাপতির পিছু নিল। মা হাঁসটি পুকুরের অপর পাড়ে পৌঁছে খেয়াল করল তার ছোট ছানাটি তার সাথে নেই। সে অস্থির হয়ে তার ছানাকে ডাকল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ ছানাটি বুঝতে পারল সে একা হয়ে গেছে। চারপাশ অচেনা দেখে ছানাটি ভয়ে কাঁদতে কাঁদতে ডাকল, মা, মা! মা হাঁস ছুটে এসে ছানাটিকে জড়িয়ে ধরল। ছানাটি বলল, আমি ভুল করেছি মা, আমি তোমার কথা শুনিনি, তাই হারিয়ে গিয়েছিলাম। মা হাঁস বলল, বড়দের কথা না শুনে কখনো একা কোথাও যাওয়া উচিত না। এরপর সবাই আবার একসাথে হল। তারা এক লাইনে বাড়ি ফিরল। বন্ধুরা, আজ আমরা কি শিখলাম বলো তো? আমরা শিখলাম বড়দের কথা না শুনলে বিপদ হতে পারে।